A J S academy YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি জরিফুল স্যার আজকে তোমাদের মাধ্যমিক বাংলা সিলেবাস ও সাজেশন দু হাজার পঁচিশ সম্বন্ধে আলোচনা করব। দেখো, সে আলোচনা করার আগে আমাদের একটু দেখতে হবে এই এখানে গল্প গল্প থেকে টোটাল আমাদের পনেরো নম্বর আসবে। তার মধ্যে নম্বর বিভাজনটা যদি দেখি তাহলে এমসিকিউ আসবে আমাদের তিনটা, তিন নম্বর, এসএকিউ আসবে চারটা, চার নম্বর। তবে তিন মার্কের আমাদের দুটো আসবে, কিন্তু করতে হবে একটা, তাতে আমরা কিন্তু তিন নম্বর পাবো। আরও এই গল্প থেকে আবার পাঁচ মার্কের দুটো আসবে ঠিকই, কিন্তু আমাদের একটা করতে হবে, অর্থাৎ আমরা কিন্তু পাঁচ নম্বর পাবো। এই টোটাল আমাদের গল্প থেকে পনেরো নম্বর আসবে। তাতে গল্প থেকে পনেরো নম্বর আসবে। তবে দু হাজার পঁচিশে কোনটা কোনটা গল্প থেকে তিন মার্কের এবং পাঁচ মার্কের আসা খুব ইম্পর্টেন্ট সেটা দেখে নিব। তবে যদি দেখি তিন মার্কেরগুলো যদি দেখি তাহলে দু হাজার পঁচিশে বহুরূপী থেকে আমাদের খুবই ইম্পর্টেন্ট, বহুরূপী থেকে তিন মার্কের আসা খুব ইম্পর্টেন্ট। তারপরে কেন বলছি খুবই ইম্পর্টেন্ট, নাইনটি নাইন পার্সেন্ট এখান থেকে একটা তিন মার্কের আসবে, কারণ দেখছি দু হাজার চব্বিশ সালে জ্ঞানচক্ষু থেকে এসছে, আবার দু হাজার এই নদীর বিদ্রোহ থেকে তোমার দু হাজার চব্বিশ সালে এসছে। তবে গত দু বছরের পুরনো সিলেবাস যদি দেখি বা কোশ্চেন যদি দেখি তাহলে কিন্তু দু হাজার পঁচিশ সাল থেকে কোনো দু হাজার পঁচিশ এই সরি বহুরূপী থেকে কোনো দু বছর থেকে প্রশ্ন আসেনি। তাই কিন্তু তিন মার্কের দু হাজার পঁচিশ সালে কিন্তু আসার, অর্থাৎ তোমরা যে মাধ্যমিক পরীক্ষা দিবে খুবই ইম্পর্ট্যান্ট। একই রকমভাবে পাঁচ মার্কের যদি দেখি তাহলে পাঁচ মার্কের দু হাজার পঁচিশ সালে তোমাদের অদল বদল থেকে আসা কিন্তু চান্স নাইনটি নাইন পার্সেন্ট এখান থেকে একটা পাঁচ মার্কের। কেন বলছি, কারণ বহুরূপী থেকে পাঁচ মার্কের দু হাজার চব্বিশে এসছে এবং পথের দাবি থেকে পাঁচ মার্কের তোমাদের দু হাজার চব্বিশে এসছে। তবে নদীর বিদ্রোহ থেকে পাঁচ মার্কের কিন্তু আসার সম্ভাবনা আছে কম, তবে জ্ঞানচক্ষু থেকেও কিন্তু পাঁচ মার্কের আসবে, সেটা হচ্ছে কম সম্ভাবনা, তবে খুবই সম্ভাবনা আছে অদল বদল থেকে একটা পাঁচ মার্কের আসবে তোমাদের। একই রকমভাবে এই কবিতা কবিতা থেকে তিনটে এমসিকিউ আসবে তিন নম্বর, এসএকিউ চারটা আসবে চার নম্বর, আর তিন মার্কের দুটো আসবে, তবে একটা করতে হবে, তাতে তুমি তিন নম্বর পাবে। এবার এই পাঁচ মার্কের প্রশ্ন কিন্তু তোমাদের দুটো আসবে, কিন্তু যে কোনো একটা করতে হবে। এই নিয়ে আমাদের কিন্তু এখানে টোটাল পনেরো নম্বর, তাহলে কবিতা থেকে মোট পনেরো নম্বর আসছে। তবে এই কবিতাগুলো আমাদের ষাটটা কবিতা আছে, অসুখী একজন, আই আরও বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা, অভিষেক, প্রলয় উল্লাস, সিন্ধু তীরে, অস্ত্রের বিরুদ্ধে গান। তবে এইখানে দু হাজার পঁচিশে তোমরা যে মাধ্যমিক পরীক্ষা দিবে তখন কিন্তু তিন মার্কের আই আরও বেঁধে বেঁধে থেকে আই আরও বেঁধে বেঁধে থাকি, এখান থেকে দু হাজার পঁচিশে কিন্তু আসার খুব চান্স আছে বা আসবে। তারপরে কোথায় সিন্ধু তীরে থেকে অবশ্যই করবে, সেখান থেকেও দু হাজার পঁচিশ সালে তিন মার্কের আসার সম্ভাবনা রয়েছে প্রচুর। একই রকমভাবে অস্ত্রের বিরুদ্ধে গান, সেখান থেকেও দু হাজার পঁচিশে কিন্তু আসার চান্স রয়েছে। কারণ গত দু বছরের সিলেবাস যদি দেখি, তিন বছরের, তাতে কিন্তু তিন বছরের পুরনো যদি কোশ্চেন তুলে দেখছি তাহলে কিন্তু এই তিনটা থেকে আইআরও বেঁধে বেঁধে থাকি থেকে তিন মার্কের আসেনি, সিন্ধু তীরে থেকেও তিন মার্কের আসেনি এবং অস্ত্রের বিরুদ্ধে গান থেকেও তিন মার্কের আসেনি। তবে এইগুলো থেকে কিন্তু এবছর দু হাজার পঁচিশ সালে কিন্তু খুবই আসার চান্স রয়েছে। এবং এখান থেকে পাঁচ মার্কের, অর্থাৎ কবিতা থেকে পাঁচ মার্কের এবছরে কোনটা থেকে আসার চান্স বেশি। তবে এখানে যদি দেখি প্রলয় উল্লাস থেকে দু হাজার পঁচিশে পাঁচ মার্কের আসবে, এটা খুব ইম্পর্ট্যান্ট, আসার চান্স বেশি রয়েছে। আর অস্ত্রের বিরুদ্ধে গান, এখান থেকেও পাঁচ মার্কের আসার চান্স খুবই রয়েছে। প্রবন্ধ তোমাদের সিলেবাসে দুটো আছে, হারিয়ে যাওয়া কালি কলম আর বাংলা ভাষায় বিজ্ঞান। সেখান থেকে মোট এগারো নম্বর থাকবে, তবে এমসিকিউ থাকবে তিনটা, তিন নম্বর, আর এসএকিউ অর্থাৎ এক বাক্যে থাকবে তিনটা, সেখান থেকে তিন নম্বর। তবে আরও মনে রাখবে, এই হারিয়ে যাওয়া কালি কলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান দুটো থেকেই, মানে এটা থেকে একটা পাঁচ মার্কের থাকবে, এখান থেকে একটা পাঁচ মার্কের থাকবে, এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের করতে হবে পরীক্ষায়। অর্থাৎ ওদিকে পাঁচ নম্বর আর এদিকে তিন তিন ছ ছ পাঁচ এগারো নম্বর তোমাদের প্রবন্ধ থেকে থাকছে। তবে নাটক তোমাদের আছে সিরাজউদ্দৌলা, এখান থেকে টোটাল চার নম্বর থাকবে। এখান থেকে কোনো এমসিকিউ থাকবে না এবং এসএকিউ থাকবে না, দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটা প্রশ্ন তোমাদের উত্তর করতে হবে। তারপরে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, যেখান যেটাকে আমরা কোনি বলে জানি, সেখান থেকে তোমাদের দশ নম্বর আসবে। এখান থেকে কোনো এমসিকিউ এসএকিউ আসবে না, ঠিক আছে। তিনটা তোমাদের এখান থেকে পাঁচ মার্কের আসবে, কিন্তু যে কোনো দুটো করতে হবে, তাই তোমরা দশ নম্বর পাবে। তারপরে চলে যাই আমরা ব্যাকরণে। এই ব্যাকরণ থেকে টোটাল তোমাদের ষোলো নম্বর আসবে। এখান থেকে আটটা থাকবে এমসিকিউ আর আটটা থাকবে এসএকিউ। এই আট আর আটে ষোলো নম্বর। এখান থেকে কোনো বড় প্রশ্ন আসবে না, মনে রাখবে। তারপরে যদি আমরা দেখি নির্মিতি বলে একটা পার্ট আছে, পার্ট আছে, সেখান থেকে তোমাদের প্রবন্ধ রচনা তোমাদের দশ নম্বর আসবে। তবে মনে রাখবে চারটা রচনা আসবে, যে কোনো একটা তোমাকে করতে হবে। তবে কি কি ইম্পর্টেন্ট এবছরের জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকো, অবশ্যই তোমরা পেয়ে যাবে। অনুবাদ অর্থাৎ ইংরেজিতে থাকবে, বাংলায় অনুবাদ করতে হবে, এরকম চার চার নম্বর থাকবে, অর্থাৎ একটাই অনুবাদ থাকবে। তারপরে সংলাপ রচনা অথবা প্রতিবেদন রচনা, তো সংলাপ রচনা বা প্রতিবেদন অথবা প্রতিবেদন রচনা, এখান থেকে পাঁচ নম্বর থাকবে। তুমি হয় সংলাপ রচনা করো, না হলে প্রতিবেদন রচনা করো, যে কোনো একটা তুমি পরীক্ষায় করতে পারবে। এই হলো আমাদের মাধ্যমিক বাংলা সিলেবাস ও সাজেশন। এরপরে আমরা এখন সিলেবাসটা জেনে নিলাম, তারপরে কিন্তু আমরা প্রশ্নগুলো প্রত্যেকটা অধ্যায় থেকে, বাংলার প্রত্যেকটা গল্প, কবিতা এবং প্রবন্ধ থেকে আমরা কিন্তু এরপরে সিলেবাসগুলো দিব, এই সাজেশনগুলো দিব দু হাজার পঁচিশের জন্য। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য তোমরা পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকো। এবং এই সিলেবাস ও সাজেশনগুলো মানে অত্যন্ত খেটে এবং গত দু তিন বছরের প্রশ্নপত্র, বিগত বছরের প্রশ্নপত্রগুলো ঘেটে তদন্ত করে আমরা কিন্তু এই সাজেশনগুলো বের করেছি। এবং তোমরা দেখবে দু হাজার পঁচিশ সালে যে সাজেশনগুলো দিব আমরা, প্রশ্নগুলো, সেগুলো অবশ্যই কমন পাবে। Thank you, all the best.